আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন যে শীতের দিন এই ভুট্টা অনেকেই পছন্দ করে খায় সবাই। তো দেখা যায় রাস্তাতে যাওয়ার সময় দেখলাম, এখানে আমরা আপনার এই যে ইয়েতে গেছিলাম ঘোড়া শহীদ মাজারের এখানে বাবুল্যান্ড একটা হয়েছে কেএফসির উপরে তিনতলাতে আর কি। তো এখানে বাচ্চারা নিয়ে গেছিলাম সবাই, সবাই বলতে সরি, মেয়ে আর আমি গেছি। তো এখানে ও খেলা করছে। তো এই যে দেখেন আপনাদের সাথে শেয়ার করতেছি, বাচ্চাদের জন্য আর বড়দের জন্য দুই সাইডে দুইটা খেলার ইয়া করছে, জায়গা করছে, সুন্দরী নতুন করে করছে এটা। আপনারাও যাবেন, যে ঘুরে দেখে আসবেন, ভালোই আছে, পরিবেশটাও ভালো সুন্দর। আর সব কিছুই দেখা যায়। ওই যে মানুষ আছে বাচ্চাদের দেখাশোনা করার জন্য ভিতরে, দেখা যায় ওই যে বাচ্চাদের গার্জেন যেতে দেয় না, পাশে গার্জেন বসে থাকার জায়গা আছে। আর যেখানে এই মেয়েগুলি আছে ওরা ওদের সাথে থাকে, দেখাশোনা করে। এখানে সেখানে কোথায় কীভাবে কীভাবে কী করতে হবে, কোন জায়গা দিয়ে কোন জায়গায় যেতে হবে বা আসতে হবে, সব কিছুই দেখা যায় ওরা বলে দেয়, ওরা আগে বাড়ায় নিয়ে যায়। তো ওই যে এটার ভিতরে দোতলা উপর থেকে যাওয়া যায় বা নিচ থেকেও যাওয়া যায়, দুইটা জায়গা উপরে নিচ ইয়ে আছে, মানে উপরে নিচে দুই দিকে যাওয়া যায়। তো এটার ভিতর থেকে যায় আর তা দেখা যায় দুইটা স্লিপার আছে, দোনোটাতেই যাওয়া যায়। তো এই যে যাইতেছে এটার ভিতর থেকে, এই যে নিচে দেখতে পারতেছেন পাশে যে দোলনা, ঘোড়া, আরও অনেক কিছু আছে ভিতরে। যে যতটুকু পারছি একটু ভিডিও করানোর চেষ্টা করছি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এই যে এখানে দেখেন এগুলি এখান থেকে মানে যাবে, একটু দেখা যাবে সম্ভবত। তো এই যে চলে আসছে, ওই যে দেখা যাইতেছে এখানে। ও এটাতেই অনেক বেশি খেলছে, এটাতে অনেক অনেক ভালো লাগছে। এটার পাশে আরেকটা আছে, ওটাতে কমই খেলছে। তো ওই যে এখানে ওই যে টিভিতে ইউটিউবে দেখায় বা মোবাইলে বাচ্চারা দেখে এই খেলাগুলি, তো ওখানে যাই এটা পাইছে, তো এই অনেকক্ষণ এটা দিয়ে খেলছে। এখানে ওই ছোট ছোট কালারিং পাথরগুলি এই দিয়ে রাখছে, তো আর এই খেলনাগুলি দিয়ে রাখছে, ওই পাথরগুলি আর কি এই ছোটো ছোটো বালতিতে উঠাইতেছে সবাই। অন্য অন্য বাচ্চারাও আছে সাথে, এক একজন এক একটা খেলা খেলতেছে, করতেছে, কয়েকটা খেলাই আছে। তো যে এটার ভিতরেও দেখা দিতেছে যে এখানেও দাও, দিলে একটা একটা করে পড়বে। দেখতে ভালোই লাগে, বাচ্চারা খেলতেছে। আর জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, কার্টুন ইয়া দিয়ে, এটা বল দিয়ে ইয়া দোলনা স্টাইলের করছে, এটাও সুন্দর হয়েছে। দেখা যায় সব বাচ্চারা তো ধইরা বসতে পারে না, তো ওরে একটু ধরে রাখা হয়েছে এর জন্য।
ও শুধু বারবার আসা যাওয়া করতেছে, এই স্লিপারে বেশি খেলছে। আর এই যে এইগুলিতে একটু কমই ছিল। তো এগুলিও এক একটা টেবিল লাগায় রাখছে, ওই এক একটা গেম টেম খেলার জন্য এক এক জিনিস, বাচ্চারা বসে এগুলি এভাবে খেলবে, অন্যভাবে খেলবে। তো এগুলি অনেকদিন পরে বাচ্চাকে নিয়ে বের হয়েছি। এমনি তো দেখা যায় বাসায় থাকা হয়, বাইরে কমই যাওয়া হয়। আর আমরা তো আগে দেখা যায় শিশু পার্কে, শাহবাগে যেতাম, এখন তো এই সেই উঠায় ফেলছে কয়েক বছর যাবৎ। এখন বাচ্চাদের নিয়ে যাওয়া মানে যাওয়ার কোথাও জায়গা নাই, এর জন্য দেখা যায় প্রবলেম হয়ে গেছে। আর বাচ্চারা তো সবাই দেখা যায় বেশিরভাগ ঘরে বসে মোবাইল টোবাইলই দেখে, তো আরও বোরিং হয়, বাচ্চাদের মাথাও আরেক মতো অন্য মতো কাজ করে। তো এই যে জায়গাগুলি সব সিনারিগুলি মানে দেওয়ালে পোস্টারগুলি যে করছে, সেগুলি সবগুলি আপনাদের সাথে শেয়ার করছি। জায়গাটা মানে খুবই সুন্দর, ভালো লাগছে আমার কাছে। আপনারাও যে ঘুরে দেখে আসতে পারেন। আর এই জায়গাটা হলো আপনার এই যে বড়দের, একটু বড়দের। আর আমার ছেলে তো দেখা যায় ছোট, ওর জন্য আর কি ওই সাইডটা, এখানে আর একটু বড়রা যারা এটা আর কি এই সাইডে, যে এই সাইডে একটু গেম টেমের ইয়ে আছে, এই যে এইটাতে, এটা হলো ওই সাইডে যেটা মানে বাচ্চাদের এই ওদের সাইজের ওই সাইডটাতে। তো এই যে একটু ঘোড়া গাড়ি, এইগুলি জায়গাটা একটু দেখা যায় কয়েকটা ঘোড়া, ডলফিন কী কী এগুলি টাইপের দেওয়া আছে। আর আর আরেক সাইডে একটু যে দোলনা, তো একটু বসছিল, বসার পরে দেখা যায় আবার জায়গা চেঞ্জ করে আরেক সাইডে এখানে সেখানে দৌড়াদৌড়ি করতেছে। আমরা ছোটোবেলায় যে এমন জাম্পিংয়ের ইয়েতেও গেছিলাম, তো ওদের জন্য ছোটো বাচ্চাদের জন্য অন্য মতো করছে। ভিডিওটি কেমন লাগছে জানাবেন। আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব করবেন।